সাদ সাহেব এমন একজন আলেম যাকে আমরা মুহাক্কিক মনে করি না, অনেক ভুল করেছেন, এটা কিন্তু ওনারাও স্বীকার করে। ওনারা বলে যে সাদ সাহেব চারবার রুজু করেছেন, আপনারা মানেন না কেন? আমি বলি ভাই, চারবার রুজু করে আবার বারো বার ভুল করেছে। সোহরাওয়ার্দীতে পাঁচ সাত লক্ষ আলেম জমা হয়েছে, আপনি কল্পনা করতে পারবেন না। দারুল উলুম দেওবন্দ থেকে শুরু করে বাংলাদেশের প্রায় সব ওলামায়ে কেরাম একমত যে দাওয়াত ও তাবলীগের কাজে আমরা সাদ সাহেবের অনুসরণ করব না। পরামর্শ ভিত্তিক বাংলাদেশের ওলামায়ে কেরাম, আলমী শুরা, আন্তর্জাতিকভাবে যে সমস্ত আলেমরা পরামর্শ ভিত্তিক কাজ করতেছে তাদের অধীনে আমরাও পরামর্শ করে কাজ করব। এটা হচ্ছে আলেমদের অবস্থান। আবার আমার কিছু সাথী ভাইরা বলতেছে না, আমরা সাদ সাহেবকে কি করব, মেনে চলব। ঝগড়া হয়ে গেছে কার মধ্যে? আলেম আর সাধারণ তাবলিগ সাথীদের মধ্যে। বলবে হুজুর কে বলছে সাধারণ মানুষ আর আলেমদের মধ্যে ঝগড়া হয়েছে? আমাদের সঙ্গেও তো আলেম আছে। বলে কি বলে না? আরে ভাই, তোমার সঙ্গে আলেম নয়, তোমাকে বলা হয়েছে আলেমের সঙ্গে থাকো, তোমাকে বলা হয়েছে আলেমের অনুসরণ করো। তুমি যদি মনে করো তোমার সঙ্গে আলেম যাবে, এটা ভুল। কোরআন এ কথা বলে নাই তুমি আলেম তোমার সঙ্গে থাকো, বলা হয়েছে তুমি আলেমের সঙ্গে থাকো। কেন জানেন? কেন জানেন? আলেমের মাথায় কোরআনে কারিমের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, আলেম দ্বীনের পথ চেনে, ইসলামের পথ চেনে। তুমি যদি আলেমের সঙ্গে থাকো, আলেম সহজে ইসলামের পথে চলবে, তুমিও ইসলামের পথে চলতে থাকবে। আর যদি আলেম তোমার সঙ্গে থাকে, তোমার মাথায় তো জ্ঞান নাই, কোরআন সুন্নাহর জ্ঞান নাই, আলো নাই, চোখে আলো নাই, ইসলামের পথ চিনতে পারবে, পথ চিনে চলতে পারবে। তুমি যখন পথ চলবে, হতে পারে জ্ঞানের আলো না থাকবার কারণে ড্রেনে পড়ে যাবে, অন্ধকার রাতে চলতে পারবে না। আলেম যদি তোমার পেছনে চলে, তুমিও গর্তে পড়বা, মৌলভী সাহেবও গিয়ে গর্তে পড়বে। আলেমদের অনুসরণ করতে বলা হয়েছে, বুঝবার চেষ্টা করবেন। তো বলবে কি হুজুর, তো সাদ সাহেব তো আলেম, আমরা তো তার অনুসরণ করি। খেয়াল করেন, প্রথম কথা হচ্ছে সাদ সাহেব এমন একজন আলেম যাকে আমরা মুহাক্কিক মনে করি না, অনেক ভুল করেছেন, এটা কিন্তু ওনারাও স্বীকার করে। ওনারা বলে যে সাদ সাহেব চারবার রুজু করেছেন, আপনারা মানেন না কেন? আমি বলি ভাই, চারবার রুজু করে আবার বারো বার ভুল করেছে।
তোমরা বলো যে উনি রুজু করেছে, কিন্তু রুজু করে আবারও তো ভুল করতেছে, তো কি করা? উনি এমারত থেকে দূরে থাকুক, দরকার কি নেতৃত্বের? ওলামা একরাম পরামর্শ ভিত্তিক, বা ওনারা ওলামা একরাম যদি কাউকে বানাই দেয় বানাই দেখ নেতা, না হলে নিজেরা পরামর্শ করে দাওয়াত ও তাবলীগের কাজ চালাবে। বলে হুজুর আপনারা বললেই হলো সাদ সাহেব আলেম নয়, আমরা তো সাদ সাহেবকে আলেম মানি। ঠিক আছে, তোমরা যদি সাদ সাহেবকে আলেম মানো তাহলে আলেমকে কতক্ষণ অনুসরণ করা যাবে? আমি যে আয়াত তেলাওয়াত করেছি এর শানে নজুল, আয়াত অবতীর্ণের প্রেক্ষাপট, এটা আপনারা সামনে রাখলে বুঝবেন এই আয়াত কখন অবতীর্ণ হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আনসার সাহাবীকে নেতা বানিয়ে একটা যুদ্ধের জন্য একটা উপদল প্রেরণ করলেন। তারা যখন যুদ্ধ করতে গেছে ওই এলাকায়, আনসার সাহাবী যিনি নেতা, যাকে আমির বানিয়ে দিলেন, তিনি বললেন কি, এই তোমাদেরকে রসুল বলে নাই আমার কথা মানতে? বলে হ্যাঁ, তো আমাদের বলেছে আমরা যেন তোমার কথা মানি। তো বলো ঠিক আছে, তোমরা লাকড়ি সংগ্রহ করো। তারা লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসছে। কয় লাকড়িতে আগুন ধরাও, লাকড়িতে আগুন ধরাইছে। এখন বলে কি, সবাই আগুনে ঝাঁপায়া পড়ো। রসুল কিন্তু তোমাদেরকে বলছে কি করতে? আমার অনুসরণ করতে। আমি নেতা, যাও আগুনে ঝাঁপায় পড়ো। এখন কেউ তো আগুনে ঝাঁপ দেয় না। একজন বলতেছে, ভাইরে আগুন থেকে বাঁচবার জন্যই তো ইসলাম গ্রহণ করলাম, যাতে জাহান্নামের আগুনে জ্বলতে না হয়। এখন তুমি আবার আগুনে ঝাঁপাইতে ঝাঁপাইতে বলতেছো। তাদের ভিতরে তানাজু, মত পার্থক্য হয়ে গেল। এরপরে তারা গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর গোলামি, দাসত্ব, রসুলের অনুসরণ এবং উলুল আমরের অনুসরণ করতে বলেছেন। তবে শর্ত হলো যতক্ষণ এই যে উলুল আমর, ওলামা, ফোকাহা, আল্লাহ কিতাবুল্লাহ সুন্নাহর মাধ্যমে ফয়সালা করবে, ততক্ষণই ওলামা এবং ফোকাহাদের কথা মানা হবে। তোমরা যদি সাদ সাহেবকে আলেম মানো, মানো, তার ভুলগুলো দেখো, তোমরাই স্বীকার করতেছো যে তিনি চারবার ভুল থেকে রুজু করেছে। আমরা বলি যে বারোবার রুজু করুক, কিন্তু রুজু করার পর তো আবারও ভুল করতেছে, আবারও ভুল করতেছে। তো তোমরা তাকে কি করে মানো? অথচ শরীয়তের নির্দেশ হচ্ছে ততক্ষণ মানতে পারবে যতক্ষণ সে কোরআন সুন্নাহ অনুযায়ী কথা বলে। কথা ঠিক না বেঠিক? আপনাদের কষ্ট হয়ে যাবে, আলোচনা আমি লম্বা করব না। দুই নম্বর আমি বলেছি আতিউল্লাহ, কার গোলামি করো? বলেন কার গোলামি? এক নম্বর কার গোলামি করতে বলেছে? দুই অনুসরণ কার করতে বলেছে? রসুলের। তিন আমি উলুল আমর এর ব্যাখ্যা করেছি ওলামা এবং ফোকাহা। কেউ কেউ বলে হুজুর উলুল আমর অর্থ হচ্ছে ন্যায়পরায়ণ শাসক।
শাসকের নির্দেশও মানতে হয় যতক্ষণ শাসক জনগণের কল্যাণে কথা বলে, কল্যাণে নির্দেশনা দেয়, জনগণের কল্যাণে আইন জারি করে। কথা ঠিক না বেঠিক? কিন্তু যদি ঝগড়া হয়ে যায় তাহলে কিন্তু শাসকদের কাছে যেতে বলা হয়নি, বলা হয়েছে কার কাছে? আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে। কেন জানেন? হতে পারে কখনো আপনার ঝগড়া হয়ে যাবে শাসকের সঙ্গে, তখন শাসকের সঙ্গে যদি আপনি ঝগড়া করে আবার শাসকের কাছেই যান, আপনার পক্ষে ফায়সালা দেওয়ার তো প্রশ্নই আসে না, আপনার কল্লা যাবে। গত ষোলোটা বছর শাসকের সঙ্গে আমাদের একটা ঝগড়া ছিল, ছিল কি ছিল না? যার জন্য যখনই সুযোগ পাইছে ধরে নিয়ে আটকায় রাখছে। আফসোস নাই। কেন? তারা ক্ষমতার লোভে এগুলো করছে। কিন্তু আফসোস হচ্ছে তাদের এখন অবস্থা দেখে। আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, কিন্তু কাজই করেছে এমন, আল্লাহর গজব চলে আসছে। এখন তো তোমাদের পরিণতি তোমাদেরই ভোগ করতে হবে। আমি তাদের প্রতি কোনো আফসোস নাই, আমি আক্ষেপ দুঃখ কিচ্ছু করি না। আমার আফসোস এই যুবকদের দিক দেখাইলে মনে হয় কষ্ট হয় আমার। হুজুর কেন, আমরা আবার কি করলাম? আরে তারা ক্ষমতায় আছে, তোমার টাকায় তার গাড়ি চলতেছে, পেট্রোল জ্বলতেছে, তোমার টাকায় তার বাড়ি গাড়ি সব প্রস্তুত আছে, তোমার টাকায় সে বিদেশ ভ্রমণ করতে পারে, সে তো থাকবেই ক্ষমতায়। কিন্তু তুমি তার কথায় মৌলবীর মাথায় যখন বাড়ি মারো, তোমার লাভটা কি? আফসোস আমার যুবকদের উপরে। বলবে হুজুর কে বলেছে? মিছিলে গেলেই তো পাঁচশো টাকার নোট, আর যদি কোনোভাবে মৌলবীরে পিটাইতে পারি তাতে তো হইছেই পদোন্নতি। শাপলা চত্বরে যে সমস্ত পুলিশ অফিসাররা নৃশংসতা চালিয়েছে, এই পলাতক সরকার প্রত্যেকের পদোন্নতি দিছে। অথচ রাতের অন্ধকারে আড়াই লক্ষ বুলেট মেরে আলেম হাফেজে কোরআন টুপি দাড়িওয়ালাদের বুক জাজরা করে দিয়েছে। পাঁচশো টাকার নোট, তোমার পদোন্নতি তুমি টের পাও না। দেয় তো তোমারে পাঁচশো টাকার নোট, আর তোমার রক্ত চিবাইয়া চর্বি চিবাইয়া এমন পঞ্চাশটা পাঁচশো টাকার নোট তোমার কাছ থেকে আদায় করে নেয়।
ইনভেস্ট করে পাঁচশো টাকা তোমার ইনভেস্ট করে। হুজুর না, আমি তো গভর্নমেন্টকে ট্যাক্স টুক্স কিচ্ছু দেই না, তুমি দাও না। না, এই যে মোবাইলে হাই হ্যালো বলো, মোবাইলে কার্ড কি করো, রিচার্জ করো, তোমার খবর আছে? কার্ড রিচার্জ করতেই একটা চার্জ সরকারের কোষাগারে জমা হয়ে যায়। মিনিটে মিনিটে কথা বলো, প্রত্যেক মিনিট থেকে চার্জ সরকার কাটে কি কাটে না?